ছাত্রছাত্রীরা, একটা খুব ভালো একটা প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। বাল্য বিবাহ বন্ধ করার জন্য ছাত্রছাত্রীদের ভূমিকা কি হতে পারে নিজের ভাষায় লেখো। এখন দেখো, একটা ছাত্রছাত্রী হিসাবে সবসময় সচেতনতা অবশ্যই দরকার। যদি কখনো শুনি কোনো বাচ্চা, কোনো মেয়ের পড়াশোনা না করে তাদের বিয়ে দেওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে বাড়িতে, তৎক্ষণাৎ আমরা বড়দের সাহায্য নিয়ে আমরা বিদ্যালয়েতে আমরা যাব, সেখানেতে আমাদের দিদিমণি স্যাররা রয়েছেন, তাদের সাথে যোগাযোগ করব, ব্যাপারটাকে বলবো। আমাদের সচেতনতা বাড়াতে হবে, মানুষকে জানাতে হবে। সেই জন্য আমাদের একটা দল গঠন করা উচিত ছাত্রছাত্রীদের। তাদের কাজ হবে সমস্ত মানুষদের বোঝানো, নিজেদের বোঝা। তা এই কাজের জন্য আমাদের দল গঠন করা এবং সচেতনতা, এটা একটা বড় ভূমিকা। আমি এই অংশে আমি তার সংক্ষেপে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।